আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু কি চিকেন কারি হচ্ছে কি বুটিক্সের চারটা কালেকশন নিয়ে আসছি। দুইটা ডিজাইন থাকবে, দুইটা দুইটা চারটা কালেকশন থাকবে, চারটা কালার থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেন। 100% প্রিমিয়াম কটন থাকবে এবং হচ্ছে যারা হচ্ছে একটু মানে ভালোর মধ্যে খুঁজতে আছেন তারা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, প্রাইসটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে দেখেন কতটা সুন্দর গর্জিয়াস চিকেন কারি এখানে কাজ করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এবং দেখেন এটার হাতাও কিন্তু এখানে সুন্দর হচ্ছে কি চিকেন কারি, কিন্তু হাতায়ও কিন্তু চিকেন কারি সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রাইস কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা জানতে হচ্ছে আমাদের ভিডিওটা দেখতে হবে। প্রাইস কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo, WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, জামার সাথে কিন্তু 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। সালোয়ার কাপড় কিন্তু ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় পাবেন। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এবং দোপাট্টা দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর হচ্ছে কি চিকেনের কাজ করা আছে ওড়নায়। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা করে। হ্যাঁ, মাত্র 1300 টাকা করে থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাত্র 1300 টাকা করে থাকবে প্রাইসটা। এটা দেখেন সেম ডিজাইনে এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার। অপর পার্টটা হচ্ছে এটা। এখানে দেখেন কাজটা দেখেন, নিচে কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে। এবং এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, সেম প্রিন্টের ব্যাক পার্টটা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন হাতাতেও কিন্তু খুবই সুন্দর হচ্ছে, এখানে হচ্ছে চিকেনের কাজ করা পাচ্ছেন। পুরো হাতাটা হচ্ছে এরকম নিচে চিকেনের কাজ করা পাচ্ছেন। প্রাইস মাত্র 1300 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo, WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা। সালোয়ারের কাপড়গুলো যে আলহামদুলিল্লাহ কতটা প্রিমিয়াম আসছে, এই দেখেন সালোয়ার কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম আসছে। সালোয়ারের কাপড়গুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। 1300 টাকা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না।
এখানে দেখেন চিকেন কারি কাজ করা পাচ্ছেন, এখানে চিকেন কারি কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, দুই পাশে হচ্ছে এরকম হচ্ছে বোরিং এর কাজ থাকার কারণে হচ্ছে ওড়নাগুলো একটু হচ্ছে আপনার কি, যেমন জমজম অন্য অন্য ওড়নাগুলো যেমন বিশাল বড় হয়, এই ওড়নাগুলো হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড সাইজের পাবেন, মানে খুব বেশি বড় হবে না ওড়নার ছটা, লাম্বায় অনেক বড়, হ্যাঁ লাম্বায় কিন্তু 5 হাত, পাশে পাশে হচ্ছে কাজ করা থাকলে হচ্ছে ওড়নাগুলো একটু শর্ট আসে। অনেকে জানেন অনেকে জানেন না, হচ্ছে আমি বলে দিলাম যে ওড়না হচ্ছে পাশে হচ্ছে তুলনামূলক অন্য অন্য ড্রেসের থেকে হচ্ছে দুই পাশে কাজ করা থাকার কারণে হচ্ছে একটু কম ঘের থাকবে এবং লম্বা কিন্তু 5 হাতের বেশিই থাকবে ইনশাল্লাহ। এবং কাপড় 100% প্রিমিয়াম কটন থাকবে, কাপড় কিন্তু 100% ইনশাল্লাহ প্রিমিয়াম কটন থাকবে। ওইটা আপনার হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1300 টাকা করে আছে, মাত্র 1300 টাকা করে আছে। যাদের লাগবে দেরি না করে অফার প্রাইসে নিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কাজটা যদি দেখেন এখানে খুবই সুন্দর কিন্তু চিকেনের কাজ করা আছে এখানে, পুরোটা জামাটা জুড়ে হচ্ছে নিচে এরকম সুন্দর চিকেনের কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা ব্যাক পার্ট হচ্ছে পেয়ে যাচ্ছেন। পিনগুলো দেখেন একদম ইউনিক কিছু যারা খুঁজতেছেন। হাতাটা দেখেন এখানে হাতাতেও কিন্তু খুবই সুন্দর হচ্ছে এরকম হাতাতেও কিন্তু কাজ করা পাচ্ছেন। প্রাইস মাত্র 1300 টাকা। হ্যাঁ প্রাইস মাত্র 1300 টাকা করে আছে, 1300 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে হ্যাঁ সালোয়ারের জন্য কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় দেওয়া থাকবে ইনশাআল্লাহ। সর্বোচ্চ ভালো মানের কাপড় সালোয়ারের জন্য আমরা ব্যবহার করছি এখানে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ দোপাট্টার সাইডে কিন্তু এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইস মাত্র 1300 টাকা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, প্রতিটা কালার এবং ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চোখে লাগার মতো। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং কাজটা দেখেন এখানে কতটা সুন্দর কিন্তু এখানে কিন্তু হচ্ছে কি চিকেনের কিন্তু কাজ করেছে এবং কাজের ফিনিশিংটা যদি দেখেন আমাদের এখানে কাজের ফিনিশিংটা দেখেন এবং কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ হাতে পাওয়ার পর আপনার মন ভরে যাবে। আপনি যতটুকু কাপড়ের কোয়ালিটি আশা করবেন তার চেয়ে ইনশাল্লাহ অনেক অনেক ভালো মানের পাবেন। আমাদের কাপড় এতটা ভালো মানের কাপড় এবং প্রাইস কিন্তু বেস্ট প্রাইসে দিচ্ছি। হাতাটা দেখেন এখানে হাতের তো কিন্তু সুন্দর হচ্ছে কাজ করা পাচ্ছেন। এই দামের মধ্যে এই জিনিস অনেক অনেক ভালো দামে অনেক অনেক ভালো জিনিস দিচ্ছি আমরা ইনশাআল্লাহ, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা। তারপর যদি সালোয়ারটা দেখা দিই, দেখেন এখানে কিন্তু হচ্ছে কি খুবই ভালো মানের সালোয়ার আমরা এখানে দিচ্ছি আপনাদের জন্য, কিন্তু কোনো নর্মাল সালোয়ার দিচ্ছি না। এমন না যে জামার কাপড় ভালো দিচ্ছি অন্য কাপড় ভালো দিচ্ছি সালোয়ারটা নর্মাল সেরকম না। জামা সালোয়ার ওড়না তিনোটা ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন। যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর ওড়না। আরেকটা কথা যেটা আমি বলে দিচ্ছি যে হচ্ছে জমজম, যেমন আমরা জমজম বিক্রি করি, অন্য অন্য কাজ করা বিক্রি করি, ওড়নাগুলো অনেক চড়া থাকে। এটা হচ্ছে গুলরাঙের যে আমরা ওড়নাগুলো বিক্রি করি মিডিয়াম সাইজের চড়া থাকে, বেশি আহামরি চড়াও থাকে না, বেশি চিকও থাকে না, ওই সাইজের ওড়না। হ্যাঁ, গুলরাং যারা নিছেন ওই সাইজের ওড়না থাকবে, স্ট্যান্ডার্ড সাইজের ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। কারণ হচ্ছে Anas Fashion Bd মানে হচ্ছে কি আগে তিতা পরে মিঠা, যাদের পছন্দ হবে তারাই নেবেন। কারণ নেওয়ার পরে কেউ বলবেন না যে অনেক আছে চড়া ওড়না ছাড়া পড়তে পারে না, তারা হচ্ছে নেওয়ার পরে বলবে যে ভাইয়া ওড়নাতে এখানে একটু চিপা, ওইটা যাতে না বলতে পারেন এই জন্য কিন্তু আমরা কি সবসময় ভিডিওতে চাই সব খোলামেলাভাবে বলে দিতে। যারা হচ্ছে নেবেন তারাই হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। তবে হচ্ছে এগুলো ওড়না স্ট্যান্ডার্ড সাইজের ওড়না, অনায়াসে হচ্ছে আপনি এগুলো পরতে পারবেন।